যখন তিনি রাজনীতিতে আসলেন, সেই রাজনীতির যে বন্ধুর পথ, সেই বন্ধুর পথ পরিক্রমায় অনেক চড়াই উতরাই তাকে পার হতে হয়েছে, অনেক সংগ্রাম তাকে করতে হয়েছে, অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে তাকে যেতে হয়েছে এবং সব সময় তিনি বিবেকী রাজনীতি করেছেন। এই বিবেকী রাজনীতিটা হচ্ছে যে পলিটিক্স অনেকে মনে করে এটা হচ্ছে একটা সুবিধাবাদের পেশা, কিন্তু পলিটিক্স যে আদর্শবাদী হতে পারে, পলিটিক্স যে তার একটা নৈতিক ভিত্তি থাকতে পারে, বেগম খালেদা জিয়া সেটা
দেখে
পরিস্ফুট করেছেন তার কাজের মধ্য দিয়ে, তার সংগ্রামের মধ্য দিয়ে। যেমন তিনি যখন স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে সংগ্রাম করছিলেন, সেই সংগ্রামের সময় তিনি একদিনের জন্য, এক মুহূর্তের জন্য আপোষ করেন নাই এবং এইরকম একটা স্বৈরাচারী সরকারকে, সামরিক সরকারকে বৈধতা দেওয়ার জন্য তিনি কিছুই করেন নাই, বরং তাকে কি করে জনগণের কাছে প্রমাণ করা যায় that he is a usurper of power, ক্ষমতা জবরদখলকারী, এবং সেটা করতে গিয়ে তাকে অনেক আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। ৮৬ সালে এরশাদ তার বৈধতা অর্জনের জন্য যে নির্বাচন দিয়েছিল, সেই নির্বাচনে তিনি অংশগ্রহণ করেন নাই, কিন্তু তার পাশাপাশি শেখ হাসিনা সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল, জামায়াতে ইসলামীও সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। মজার ব্যাপার হচ্ছে, এই নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্তের একদিন আগে চট্টগ্রামের জনসভায় শেখ হাসিনা বলেছিলেন যে এই নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তারা জাতীয় বেঈমান হবে। পরে তিনি এই নির্বাচনে অংশগ্রহণ করে তিনি নিজেকে কী প্রমাণ করলেন সেটা নিশ্চয়ই তিনি আমার চাইতে ভালো জানবেন। শুধু সেটা নয়, তার পরবর্তী সবকটা নির্বাচন তিনি বর্জন করেছেন। এইভাবে সংগ্রামের যে স্পৃহা, লড়াইয়ের যে স্পৃহা, সেটা তিনি তরুণ সমাজদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। আপনার লক্ষ্য করবেন যে Bangladesh এর যে কোনো গণ আন্দোলন তরুণদের অংশগ্রহণ ছাড়া সফল হয় না, তারাই হয় অগ্রণী শক্তি। বেগম খালেদা জিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ ছাত্র থেকে শুরু করে সারা দেশের তরুণদের মধ্যে একটা মনস্তাত্ত্বিক প্রভাব সৃষ্টি করেছিলেন, যে কারণে আমরা দেখতে পাই ৯০-এর গণ অভ্যুত্থানে তিনি সফল নেতৃত্ব দিয়েছেন এবং ছাত্রদের সেই অভ্যুত্থান সেই মানে সফল হয়েছে। এবং সফল হওয়ার পেছনে একদিকে জনতার শক্তি, অন্যদিকে এই জনতার শক্তি সামরিক বাহিনীকে যেভাবে প্রভাবিত করেছিল যে তখন সামরিক বাহিনীর পক্ষ থেকে তারা বলেছিল যে তারা এরশাদের দায়িত্ব আর গ্রহণ করবেন না। যখন এই রকম একটা মন্তব্য আসলো, তখন এরশাদের পতন অবশ্যম্ভাবী হয়ে উঠল এবং এরশাদ ক্ষমতা হস্তান্তর করতে বাধ্য হলেন।
হয়ে গেল।
তো কাজেই দেখা যাচ্ছে যে নীতি নৈতিকতার পথে থেকে, নিজের অবস্থানে দৃঢ় থেকে, আপোষহীন থেকে কেউ যদি কোনো ভূমিকা পালন করে, সেটাকে জনগণ আজ হোক বা কাল হোক সেটা তারা মেনে নেয় এবং গ্রহণ করে, আত্মস্থ করে। বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে সেটাই হয়েছিল।